আসসালামু আলাইকুম and welcome back to another video. So এখন ভিডিওটা খুব একটা ভালোভাবে করতে পারতেছি না, মনে হয় বৃষ্টি চলে আসবে। সো আমি চেষ্টা করছি বৃষ্টির আগে কোনো রকমের কাজটা শেষ করার। সো এটা হচ্ছে মোটোরোলা থেকে একটা প্যাকেজ আসছে। এই প্যাকেজটা হচ্ছে আমি একটা ইউএসবি পোর্ট অর্ডার দিছিলাম, সেই ইউএসবি পোর্টটা এটাতে। তো এটা জাস্ট খুলে দেখি ঠিকঠাক আছে কি না। অ্যান্ড এখানে স্টিকার দিছে অ্যাজ ইউজুয়াল। স্টিকার অলরেডি আমার কাছে তিনটা হয়ে গেছে, এটা দিয়ে একটা কার্ড দিছে। অ্যান্ড এটা হচ্ছে সেই ডিভাইসটা, এই যে দেখতে পাচ্ছেন ডিভাইসটা। এখানে হচ্ছে টাইপ সি আছে অ্যান্ড একটা ইউএসবি এ আছে। আর এটা হচ্ছে ডাইরেক্টলি বাইকের যে ওখানে কেবলটা আছে ওটাতে লাগাই দিতে হবে। তো চলেন আমি হচ্ছে বাইকের কাছে যাই অ্যান্ড এটা সেট আপ করি। ওকে, সো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। But let just try it. So এটা ফার্স্টে এখান থেকে খুলতে হবে অ্যান্ড এটা হচ্ছে জাস্ট একটা প্লেস হোল্ডার দিয়ে রাখা। এখান থেকে এই পোর্টটা খুলতে হবে, এটা বেশ ভালোভাবে এঁটে গেছে এখানে। ওকে, সো ফাইনালি এটা আমি খুলতে পারছি। অ্যান্ড now এখানে এটা লাগাই দিতে হবে এই পোর্টটা। এটা উল্টা হওয়ার সম্ভবত কোনো চান্স নাই। এই যে এটা সেট হয়ে গেছে। অ্যান্ড এবার আমরা একটু চেক করে দেখি যে ইউএসবি পোর্টটা ঠিকঠাক কাজ করতেছে কি না। তার জন্য আমি নিয়ে চলে আসছি আমার আইকু নিও টেন ভাঙা phone. So let's check now. Yup, এটা চার্জ হচ্ছে। ওকে, সো গাড়ি যখন বেরো করছি অ্যান্ড গাড়ি যখন একটু ভিজাই গেছে, চলেন আর একটু ভালো করে ভিজাই নিয়ে আসি। ওকে, সো এখানে আমরা ট্রাই করি এখানে কত স্পিড ওঠে, দেখা যাক। অ্যান্ড ওইখানে লোকগুলো তাকাই পড়ছে, ভাবছে যে কোন ছাপড়ি আসছে। আসলে একটু ছাপড়িগিরি করা হয়ে গেছে, I am sorry for that. তো এই ছিল আজকের ভিডিওতে, আমি চলে আসছি অ্যাবাউট বাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।